Hello guys, welcome to back to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই দেখো বস্তার মধ্যে যে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বাঁধাকপির পাত পচে গেছে, অনেক দিন ধরে বস্তার মধ্যে ঢোকা ছিল, ছাগলের জন্য আনা হয়েছিল। ছাগলকে কিছু দিয়েছিলাম আর কিছু দেইনি, মনে ছিল না, তো ভাবলাম যে পচে গেছে তো ফেলে দিই। আর আজকে যেহেতু ফাঁকা আছি তো ভাবলাম যে বাড়ির কাজকর্মগুলো ছেড়ে নিই। আর আমার ভাস্তিকে বললাম যে তুই কি আজকে ফাঁকা আছিস? ও বললো কেন? আমি বললাম তোর কি আজকে স্কুল টিউশন আছে? ও বললো না নেই। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তুই তাহলে আজকে ভিডিও কর, আমি যেহেতু অনেকদিন ধরে ভিডিও করিনি, তুই একটু ক্যামেরাটা ধরিস আর ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করব। আর এতদিন ধরে আমি কেন ভিডিও করিনি সেটাও তোমাদের বলবো, কী কাজে ব্যস্ত ছিলাম। আর এই দেখো আমার ভাস্তি, ওর সামনে ক্যামেরা ঘুরেছিল, একটু ভাবলো যে ঠিক আছে আমি ক্যামেরা করি। আর আমার ছেলে ও তো শুধু দুষ্টুমি করে বেড়াচ্ছে এদিক ওদিক, কী বলবো। সামনে দেখো এই যে এতগুলো ঘষি, এগুলো হচ্ছে শুকনো ঘষি, তো ভাবলাম যে উঠে নিই। আর আজকে আকাশটা এত খারাপ করছিল কি বলবো, একদম বাজে, তো বৃষ্টি পড়ার মতো ভাব করছিল। তো ভাবলাম যে ঘষিগুলো উঠে নিই। আর আমার ভাস্তি কী বলেছিল যেন, ও বলছিল যে হ্যাঁ কাকিমণি তুমি এত কাজ করছো কেন? আমি বললাম কেন, বিয়ের পরে তো সবাইকে এমন কাজ করতে হবে, মায়ের বাড়িতে সবাই সুখে থাকে, আমিও ছিলাম। মায়ের বাড়ি যখন ছিলাম তখন শুধু স্কুল টিউশন, আমিও পড়ছিলাম, কত সুন্দর সত্যি স্কুল, কী বলবো স্কুলের জীবনটা সত্যি খুব ভালো। যারা স্কুলে পড়াশোনা করে তারা হয়তো ভালোই ভালোই আছে এখন, কিন্তু বিয়ের পরে ওরে বাবা অবস্থা কী হবে, সবার জীবনে হবে একদিন না একদিন। তারপরে ঘষিগুলো উঠাতে উঠাতে আমার ভাস্তি আমাকে এত গল্প শোনালো, আমিও ওকে এত গল্প শোনালাম। আর হ্যাঁ, আমার ভাস্তি মাঝে মধ্যে আসে, আমার ভিডিও ক্যামেরা করে দেয়, ওকে আমি সত্যি খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে। আর আমার ভাস্তি কী বলবো, ও হাসাচ্ছিলো আর ও একটু আশেপাশে ক্যামেরা করছিল। আমি বললাম ঠিক আছে, আমাকে অত ক্যামেরা করতে হবে না, তুই একটু আশেপাশে ক্যামেরা করে নে, আর আমার ঘষিগুলো ওঠা হয়ে গেলে তারপরে চলে যাব। তারপরে এই যে দেখছো এটা হচ্ছে জলের পাইপ, আমাদের বাড়ির পিছনে মোটর আছে, মোটর দিয়ে জমিতে এটা জল যায়, এটা পাইপটা সামনেই আছে। আর এই দেখো আমার ঘষি ওঠা হয়ে গেলে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো চলো আমি তোমাদের বাড়ির দিকে যাচ্ছি, দেখাচ্ছি কি করব না করব। আর এই দেখো আমি এখানে একটু খাসতে গিয়েছি, তারপরে একটু রেস্ট নিলাম। আর এই দেখো যাচ্ছি, এখানে বস্তাটা ধুয়ে দিলাম গাইস, ভাবলাম কি করি। তো চলো আমি তোমাদের বাড়ির দিকে দেখাচ্ছি আমি কি করছি না করছি। তো চলো যাওয়া যাক।
আর এই দেখো আমার ছেলে বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ, টেঙ্গাটা দেখা থাকে।
আমার ছেলে এত দুষ্টুমি করছে।
হ্যাঁ
আর চলে এসো এদিকে দেখাচ্ছি তোমাদের। আজকে যে আমি সকালে দেখাচ্ছি এটা হচ্ছে উড়ুন বানিয়েছি, এই যে একটা, আর এটা হচ্ছে নিউ পদ্ধতি, মোবাইলে দেখেছি। তো ভাবলাম যে আমি কি পারবো, চেষ্টা করছি। তো তোমাদের যখন পুরোপুরি হয়ে যাবে তো তোমাদের আমি দেখাবো আরও ভিডিও করে। আর এটা দেখো, এটা একটু কাঁচা আছে, এখনও 4-5 দিন লাগবে শুকাতে। আর এই দেখো আমার ছেলে শুধু বাড়ির সামনে টিউবওয়েলেই শুধু বারবার টিউবওয়েলেই যায়। আর ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, এটা আমি লাগিয়েছি ফুলের গাছগুলো। আর পিছনেরটা দেখতে পাচ্ছ, এই যে আশেপাশে এটা হচ্ছে সীমার চাংলি। আর এই যে আমার ছেলে এত দুষ্টুমি করছে, ওকে আমি ওদিকে নিয়ে যাচ্ছি। আমার ছেলেকে বললাম চলো চলো চলো, ও কিছুতেই শুনছে না। তারপর ভাবলাম যে আমি যেহেতু বাইরে থেকে আসলাম কাজকর্ম করে, তো আমি একটু হাতে সাবান দিয়ে দিই, হাতটা একটু ধুয়ে নিই হাত পাগুলো। তারপরে আমি তোমাদের বাড়ির আশেপাশেটা দেখাচ্ছি। আমার ভাস্তি একটু এদিকে ক্যামেরা করছিল। আমার ছেলে শুধু এত দুষ্টুমি করছে, কি বলবো, বলার মতো কিছু নেই।
ভাই বিট্টু, বিট্টু দেখ দেখ এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
আর কি বলবো গাইস, আজকে আমার গলার ভয়েসটা এত চেঞ্জ, মানে মোটা হয়ে গেছে, কি বলবো। আর আমার ছেলে দেখো, এই যে শুধু বারবার টিউবওয়েলেই আসে, বাড়িতে থাকলেও এরকম দুষ্টুমি করে, শুধু কেউ কথা শুনে না।
এই যে আমাদের বাদর চলে গেল, বান্দর।
তো আমার হাত পা ভালো করে ধোয়া হয়নি, আমি এখানে হাত পাগুলো ভালো করে ধুয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কি বলবো, পাশে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো আমার হাত পা ধোয়া হয়ে গেছে।
আবার টিপল বানাতেছে বান্দরটা।
তো চলো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এখনও আমরা ঠিক করছি। আর আমি কেন এতদিন কাজে ব্যস্ত ছিলাম এবার তোমাদের বলছি যে বাড়ির যখন কাজ হয়েছিল তো আমাদের মিস্ত্রি আসছিল, মিস্ত্রিকে খাওয়া দাওয়া অনেক কাজ করতে হয়েছিল বাড়ির, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর আমাদের দরজাটা মেলাই আছে বাড়ি।
অন্ধকার,
আর যেহেতু আমি টিনগুলো দেখালাম, এটা হচ্ছে আমাদের দোকান ঘরে ওপরে টিনগুলো দিবে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর করব। আর এই যে এটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমরা দোকান ঘর করব। এই যে দেখো ভিতরেরটা দেখাচ্ছি, কিন্তু গাইস কি বলবো, আমাদের দোকান ঘরে কালারিং টিন হয়ে গেছে। এক কালার দিতে চাইছিলাম, কিন্তু কি বলবো দু কালার হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছ মাটি এনেছি, মাটিগুলো ভরাবো। এই যে সামনে রাস্তা, মেন রাস্তা, রাস্তার সামনে আমাদের বাড়ি।
সামনে রাস্তা।
আর এই যে দেখতে পাচ্ছ মাটিগুলো এখানে সামনে আছে, এগুলো দিতে হবে পরে।
দেখা দেখ।
আর এখানে দেখতে পাচ্ছ নারকেলের গাছ, এই যে সামনে।
আর এই যে আমার ছেলে, ও খালি এদিকে আসছে বারবার। আমি বললাম চলো চলো হয়ে গেছে দেখা, এবার চলো আমি এবার চারপাশটা দেখাচ্ছি। তো এতদিন ধরে আমাদের বাড়ির কাজ চলছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি, একটু বাড়ির কাজে ব্যস্ত ছিলাম।
উর্মি দাদি করে কি
এই যে সামনে আমাদের, তোমরা তো দেখতেই পেয়েছো আগের ভিডিওতে আমাদের বাড়ির অবস্থা কেমন ছিল।
টিনের ঘেরা, টিনের বেড়া।
আর এখন আমরা আশেপাশে টিন দিয়ে ঘেরা দিয়ে দিয়েছি আমার ছেলের জন্য।
ওই আমাদের বাবাই হাসছে।
ও শুধু রাস্তাতেই যায় বারবার, তার জন্য ভাবলাম যে না, বাড়ির আশেপাশটা একটু ঘেরা দেওয়া যাক।
ভাই দেখ দেখ দেখ। হয়ে গেছে কমপ্লিট।
টাকা পয়সা তো খরচা হবেই, খরচা করে তো কিছু করা যায়।
ছাদের উপরটা একবার দেখে দে।
আর এই যে ছাদের ওপরটা দেখিয়ে দিলাম তোমাদের।
আমাদের ছাদের উপর।
এখনও আমাদের পুরোপুরি বাড়িটা ঠিক হয়নি, কিন্তু হ্যাঁ, টাটা বাই বাই আবার।
তো টাটা।